আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে রমাদান মুবারকের দ্বিতীয় জুমার রাতে স্বাগতম। আল্লাহর কাছে শুকরিয়া, আমরা শয়তান যেহেতু বান্ধা আছে এই জন্য অনেক গুনাহ থেকে আল্লাহ আমাদেরকে রক্ষা করতেছেন। আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি, পরেও নফসে আম্মারার প্ররোচনায় এখনো অনেক গুনাহ আমরা ছাড়তে পারিনি, অনেক গুনাহ করতেছি। আল্লাহ আমাদেরকে এই রমজান মাসের উসিলায় ক্ষমা করে দিন এবং রমজানে আমরা যে আমল করতেছি বা আমাদের যে ডেভেলপমেন্ট হয়েছে এটা যাতে পরবর্তী মাসগুলোতে কন্টিনিউ করতে পারি, এই তৌফিক আল্লাহ আমাদেরকে দিন। তো গত দুইটি ভিডিওতে আমরা দেখছিলাম নুন সাকিন ও তানবিনের পাঁচটি হুকুম, ইজহার, ইখফা, ইদগামে মাআল গুন্না, ইদগামে বিলা গুন্না, লাম। তো আজকে আমরা দেখব মিম সাকিনের হুকুম। মিম সাকিনের হুকুম, তো মিম সাকিনের হুকুম তিনটি আছে। মিম সাকিনের হুকুম তিনটি। প্রথমটি হচ্ছে ইজহারে শফউই, ওটা ছিল ইজহারে হকিকি নুন সাকিনে, এটা হচ্ছে ইজহারে শফউই, ইখফায়ে শফউই এবং ইদগামে মিসলাইনে সগীর। আচ্ছা, ইদগাম মানে আমরা জানি, সগীর মানে ছোট, ইখফা ইজহার এগুলো আমরা জানি। আচ্ছা, তাহলে প্রথমে আমরা আসি ইজহারে শফউই, যেটা ইজহার মানে আমরা জানি ইজহার করে পড়া, কোনো গুন্না হবে না, ইজহার লুকানো না, স্পষ্ট করে জাহির করে পড়া। তাহলে ইজহার যেহেতু আমরা জানি, তাহলে এখানে মিম সাকিনের পরে কোন হরফ আসবে? ইজহারে শফউই। ইজহারে শফউইর হরফ হচ্ছে 26টি, বা এবং মিম ব্যতীত, বা এবং মিম ব্যতীত যে কোনো হরফ, এটা হতে পারে একই শব্দে, হতে পারে দুই শব্দে, মানে মিম সাকিন এক শব্দে, পরের শব্দের শুরুতে হচ্ছে ওই 26টি হরফের যে কোনো একটা, অথবা একই শব্দে মিম সাকিনের পরে এই 26টি হরফ, এরকম যদি আসে তাহলে ইজহারে শফউই হবে, এখানে কোনো গুনাহ হবে না। যেমন আমরা এখানে দেখতেছি, উদাহরণ যদি দিই আমরা, আমহুম খায়রা, আমহুম খায়র, আম হুম, আম হুম খাইর। তো এখানে মিম সাকিনের পরে হা আসছে, যেটা হচ্ছে বা এবং মিম ব্যতীত যে কোনো 26টি হরফের যে কোনো একটি। এখানে আমরা ইজহারের শফবি আমরা ইজহার করে পড়ব। এখানে দেখলাম আমরা দুইটি শব্দ, এখন এক শব্দে যদি দেখি তাহলে এখানে উদাহরণ নাম্বার আর একটা যদি দেই আমরা, তামতারুন, এই যে মিম সাকিনের পরে তা আসছে এবং একই শব্দে আসছে, তো তামতারুন কোনো গুণা নাই, আমরা স্পষ্ট করে পড়ব। বা আম হুম খাইর, এখানেও আমরা কোনো গুণা না করে মিম সাকিনের পরে বা এবং মিম পরে যে কোনো 26টি হরফের যে কোনো হরফ আসলে এক শব্দে বা দুই শব্দে আমরা ইজহার করে পড়বো। এটা হচ্ছে ইজহারের শফবি, এটা হচ্ছে মিম সাকিনের প্রথম হুকুম। সেকেন্ডটা হচ্ছে ইখফায়ে শফবি। ইখফায়ে শফবি আমরা পড়ছিলাম বা মিম ব্যতীত, তাহলে এখন ইখফায়ে শফবি হচ্ছে বা মিম সাকিনের পরে বা হরফটি আসলে, মিম সাকিনের পরে, মিম সাকিনের পর বা হরফ আসলে, এখন মিম সাকিনের হরফ বা ইখফায়ে শফবি, আবার এখানে শর্ত হচ্ছে দুই শব্দের মধ্যে হইলে ইখফায়ে শফবি হবে, যেমন প্রথম শব্দের শেষে মিম সাকিন এবং দ্বিতীয় শব্দের শুরুতে বা, এরকম। তাহলে আমরা উদাহরণটা দেখি, হুম বিল আখিরা, হুম বিল আখিরা, হুম বিল আখিরা। এখানে মিম সাকিনের পরে বা আসছে অপর শব্দে, প্রথম শব্দের শেষে মিম সাকিন, দ্বিতীয় শব্দের শুরুতে বা, এরকম হলে আমরা হুম বিল আখিরা গুণনা করব এবং আমরা এটা হবে ইখফায়ে শফবি, গোপন। আচ্ছা, হুম বিল আখিরা, ইজহারে শফবিতে আমরা কোনো গুণনা করিনি, স্পষ্ট করছি। ইখফায়ে শফবিতে আমরা গুণনা করছি হুম বিল আখিরা, মিম সাকিনের পরে বা হরফ। আর ইজহারে শফবি আমরা করেছি যে বা এবং মিম ব্যতীত অন্যান্য 26টি হরফ। আচ্ছা, তাহলে এখন বাকি থাকলো মিম। মিমটা হচ্ছে ইদগামে মিসলাইনে সগীর।
সগীর মানে হচ্ছে ছোট। তাহলে ইদগামে মিসলাইনে সগীর মানে হচ্ছে মিম সাকিনের পরে মিম, মিম সাকিনের পরে মিম আসলে, মিম সাকিনের পরে মিম, তো মিম সাকিনের পর মিম হরফ আসলে ইদগামে মিসলাইনে সগীর হবে। যেমন লাকুম মা কাসাবতুম, লাকুম মা কাসাবতুম, এই যে এখানে লাকুম মা কাসাবতুম, মিম সাকিনের পরে মিম আসছে, লাকুম মা কাসাবতুম। তো এখানে আমরা ইদগামে মিসলাইনে সগীর আমরা গুণনা করে পড়ছি, ইদগাম করে পড়ছি। এগুলো হচ্ছে মিম সাকিনের তিনটি হুকুম। আচ্ছা, এখন ইদগামে মিসলাইনে সগীর, এখন মিসলাইনে সগীর ইদগাম, এটা হচ্ছে আমরা পড়লাম যে মিম সাকিনের হুকুম। এখন ইদগামে মিসলাইনে সগীরের আরেকটা রুলস আছে বা আরেকটা, যেমন যদি এখানে বলতেছে যে ইদগামে মিসলাইনে সগীর, মিম সাকিনের হুকুম আমরা শেষ করে ফেলছি। এখন বলতেছে যে যদি দুইটি হরফের মাখরাজ, সিফত এবং জাত বা টাইপ সমান হয় এবং প্রথম হরফ সাকিন দ্বিতীয় হরফ হরকত বিশিষ্ট হয়, তবে ইদগামে মিসলাইনে সগীর হবে। এখন আর মিম সাকিনটা নির্দিষ্ট করে নাই, তাহলে ওইটাও মিসলাইনে সগীর, ওইটাও ইদগামে মিসলাইনে সগীর। যেমন ইজহাব বিকিতাবি, ইজহাব বিকিতাবি, ইজহাব, এখানে প্রথমটি প্রথম সাকিন, দ্বিতীয়টি হরকত বিশিষ্ট বি, ইজহাব বিকিতাবি।
বিকিতাবি, ইজহাব বিকিতাবি, বা সাকিন পরের বা, মানে দুইটা একই টাইপের হরফ, একটি প্রথমটি সাকিন দ্বিতীয়টি হরকত বিশিষ্ট। বা আরেকটা যদি আমরা বলি কদ দখালু, কদ দখালু, এই যে দা দা সাকিন পরের দাতে হরকত, এরকম। তো এখানে সেম হরফ দেখাচ্ছে, এখন মাখরাজ সমান এরকম, কিন্তু জাসিন সাদ এগুলোর মাখরাজ কিন্তু সমান, তো এরকমও হতে পারে। আচ্ছা, তো প্রকাশ থাকে যে প্রথম সাকিন হরফটি যদি মদের হরফ হয় তাহলে ইদগাম হবে না। তাহলে এখানে একটা এক্সেপশন আছে, এটাও ইদগামে মিসলাইনে সগীর, যে দুটি হরফের যদি মাখরাজ, সিফত এবং টাইপ সেম হয়, একটি সাকিন পরবর্তী হরকত বিশিষ্ট হয়, তাহলে এটাও ইদগামে মিসলাইনে সগীর হবে। কিন্তু যদি প্রথম সাকিন হরফটি অর্থাৎ সাকিন হরফটি মদের হরফ হয়ে যায় তখন এই ইদগামটি হবে না, মানে এটা হচ্ছে এক্সেপশন। যেমন আমরা উদাহরণে যাই, এই যে ফি ইয়াউম, ফি ইয়াউম, এখানে ইয়া সাকিন পরের ইয়াতে হরকত, তাহলে এটা ইদগাম হবে না। কেন হবে না? কারণ এখানে ইয়াটা মদের হরফ, আমরা জানি ইয়া সাকিন ডাইনে জের, এটা হচ্ছে মদের মধ্যে আসলি, তো ইয়া সাকিন ডাইনে জের এটা মদের হরফ, প্রথম সাকিন হরফটি মদের হওয়াতে এটা এখানে ইদগাম হবে না। ইদগাম যদি হয় তাহলে মদটা নষ্ট হয়ে যাবে। এই জন্য এক্সেপশন হচ্ছে যদি প্রথম সাকিন হরফটি মদের হরফ হয় তাহলে ইদগাম হবে না। আচ্ছা, তাহলে আমরা এটা দেখলাম মিসলাইনে সগীর। তাহলে মিসলাইনে কবিরও আছে, সগীর মানে ছোট, কবির মানে বড়। তাহলে ইদগাম মিসলাইনে কবির কি? কবির হচ্ছে যদি উভয় হরফ হরকতযুক্ত হয় তাহলে মিসলাইনে কবির। দুটি হরফের মাখরাজ, সিফত, টাইপ এগুলো সেম, প্রথম হরফ সাকিন দ্বিতীয় হরফ হরকত বিশিষ্ট, এটা হচ্ছে মিসলাইনে সগীর। আর যদি দুইটি হরফই হরকত বিশিষ্ট তাহলে মিসলাইনে কবির। যেমন কিরকম? জিকরু রাহমাতি, জিকরু রাহমাতি, এই যে রা এবং রা, এই হরফ, এই শব্দের শেষ ওই শব্দের শুরু, জিকরু রাহমাতি, এখানে দুইটি হরফই হরকত বিশিষ্ট, তাহলে এটা হচ্ছে মিসলাইনে কবিরের উদাহরণ। আচ্ছা, আজকে আমরা এতটুকু জানি, আরো কিছু ইদগাম সম্পর্কে আমরা আগামী ক্লাসে জানার চেষ্টা করব। তো এগুলো আমরা যেগুলো জানবো এগুলো হচ্ছে একদম মানে বেসিক না, এগুলো হচ্ছে হয়তো আমাদের এত মেনটেন করতে হবে না, বা এগুলো জাস্ট জানার জন্য আমরা জানবো। কিন্তু এখন যেগুলো জানলাম আমরা ইজহারে শফবি, ইখফায়ে শফবি, ইদগাম মিসলাইন সগীর, এগুলো আমরা এরপরের যেগুলো জানবো আমরা নেক্সট আরো কিছু ইদগাম আছে এগুলো আমরা জানবো। এগুলো হচ্ছে এত ইম্পর্টেন্ট না, এত বেসিক মানে এত ম্যান্ডেটরি টাইপের কিছু না, বাট আমরা জানতে হবে জিনিসগুলো। যেহেতু আমরা একটা রেফারেন্স ফলো করতেছি বা একটা সিলেবাস ফলো করতেছি, আমরা সিকুয়েন্সিয়ালি আমরা এটা জেনে যাব। তো সবাইকে ধন্যবাদ, আর সবাই দোয়া করবেন। জাযাকুমুল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম।